শিক্ষার্থীরা, তোমাদের জন্য জরুরি খবর, উপবৃত্তির টাকা 2025 তোমরা আগস্ট মাসের কত কত তারিখে পাবে। দেখো শিক্ষার্থীরা, উপবৃত্তির টাকা নিয়ে জরুরি বিষয়, তারা কিন্তু বলেছে যে আগস্ট মাসে তোমাদের 21 তারিখ পর্যন্ত উপবৃত্তির টাকাটা শিক্ষার্থীরা পাওয়া যাবে না, কারণ 21শে আগস্ট পর্যন্ত তোমাদের উপবৃত্তির টাকাটাকে স্থগিত রাখা হয়েছে। কারণ অনেক শিক্ষার্থীর উপবৃত্তির টাকা নিয়ে অনেক সমস্যা হয়েছে, যার কারণে কিন্তু তারা উপবৃত্তির টাকাটাকে স্থগিত রাখতে বাধ্য হয়েছে। শিক্ষার্থীরা, তোমাদের উপবৃত্তি নিয়ে কি কি সমস্যা হয়েছে দেখো, তোমাদের শিক্ষার্থীদের দেওয়া নগদ অ্যাকাউন্টের টাকা অনেকেরই যায়নি, অনেকেই নগদ অ্যাকাউন্ট ছিল কিন্তু যার কারণে অনেক শিক্ষার্থী কিন্তু টাকা যায়নি। এটার মূল কারণ শিক্ষা মন্ত্রণালয়ের শিক্ষার্থীদের নগদ অ্যাকাউন্টে তারা টাকা পাঠিয়েছিল, কিন্তু সে টাকা শিক্ষার্থীদের কাছে না গিয়ে আবার শিক্ষা মন্ত্রণালয়ের কাছে ফেরত এসেছে, যার কারণে অনেক শিক্ষার্থী কিন্তু উপবৃত্তির টাকা পায়নি। শিক্ষার্থীরা, তোমাদের উপবৃত্তির টাকা নিয়ে তারা যে সমাধানের কথা বলেছে, তারা বলছে অনেক শিক্ষার্থী নগদ অ্যাকাউন্ট সচল না থাকায় কিন্তু অনেকের কাছে টাকা না গিয়ে ফেরত চলে এসেছে। এক্ষেত্রে যেসব শিক্ষার্থীরা টাকা পায়নি তাদেরকে আগামী 21শে আগস্ট মঙ্গলবারের মধ্যে ইমেল পাঠানোর নির্দেশ দিয়েছে। এই ইমেলে যেটা কিন্তু পাঠাতে হবে, এখানে ইমেল পাঠাতে হবে, তবে এটা কিন্তু শিক্ষার্থীদের কাজ না। তারা বলেছে কোন ক্লাসের শিক্ষার্থীরা কি করবে। দেখো শিক্ষার্থীরা, তোমরা নিজ স্কুলে, তোমরা যারা স্কুলে পড়ো, তোমরা স্কুলে গিয়ে তোমাদের শিক্ষকের সাথে অথবা তোমার স্কুলে অফিসে গিয়ে অবশ্যই যোগাযোগ করবে যে তোমার উপবৃত্তির টাকা আসেনি। এবং তোমরা যারা কলেজে পড়ো তারা তোমাদের কলেজের বৃত্তি শাখায় গিয়ে অবশ্যই যোগাযোগ করবে। আর এই কাজটি করবে তোমরা যারা মাধ্যমিকের ষষ্ঠ থেকে দশম শ্রেণী রয়েছে এবং উচ্চ মাধ্যমিকের একাদশ ও দ্বাদশ শ্রেণী রয়েছে, তারা অবশ্যই এই কাজটি 21 তারিখের মধ্যে করবে তোমরা যারা টাকা পাওনি। শিক্ষার্থীরা, কত তারিখ থেকে উপবৃত্তির টাকা পাবে? শিক্ষার্থীরা, তোমরা 21শে আগস্ট পর্যন্ত তোমাদের কিন্তু এই উপবৃত্তি সংশোধন চলবে এবং উপবৃত্তি কর্তৃপক্ষ সবকিছু যাচাই বাছাই করবে। করার পরে সবকিছু ঠিক থাকলে তোমাদের আগস্টের শেষ সপ্তাহ থেকে আবার উপবৃত্তির টাকা পাঠানো শুরু হবে। এখন অবধি তার কোনো চূড়ান্ত তারিখের কথা বলেনি, তো চূড়ান্ত তারিখ দেওয়া মাত্র আমরা তোমাদেরকে আমাদের চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেবো, তাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আর ভিডিওটি বন্ধুদেরকে শেয়ার করে দেবো যাতে অন্যরা জানতে পারে। আর যদি তোমার কোনো প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো, তোমাদের যাবতীয় কনফিউশন দূর করা হবে। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।